ফ্রেন্ডস, কৃষক বন্ধু নতুন প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা কৃষক বন্ধু সংক্রান্ত একটি লেটেস্ট আপডেট জানবো, যেটা সকলেরই দরকার হয়। সেটা কি, এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনারা ব্যাংক অ্যাকাউন্টস কিভাবে চেঞ্জ করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ আপনাদের করা যাবে কিনা কৃষক বন্ধু প্রকল্পে, সেটা আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ারলি আপনাদেরকে জানাবো। তো এই কৃষক বন্ধুর আজকের এই ভিডিওটি কৃষকদের জন্য খুবই মূল্যবান হতে চলেছে, কারণ অনেক কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে অ্যাকাউন্ট সমস্যার জন্য টাকা কিন্তু পাচ্ছেন না। সে সমস্ত কৃষকদের জন্য আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলেই ক্লিয়ার বুঝতে পারবেন কবে থেকে আপনি এই প্রকল্পের মাধ্যমে সেই টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। A to Z information আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড এই ভিডিওতে আপনারা যে তথ্যটা জানতে পারবেন সেটা আশা করি আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অন্য কৃষকদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা কৃষকদেরকে আর্থিক সাহায্য করা হয় বাৎসরিকে, অর্থাৎ প্রত্যেক বছরে দুইবার এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হয়, খরিফ এবং রবি সিজনে। এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে একটি কিস্তি এবং অক্টোবর টু মার্চ মাসের মধ্যে একটি কিস্তি কৃষকদের রিলিজ করা হয়। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে আমরা রবি মরশুমের টাকা পেয়েছি 2023-24 সালে এবং 2023-24 সালের যে খরিফ সিজনের টাকা সেটি আমরা কিন্তু এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাইনি। সেটা কবে পাবেন তো সেটা আপনাদেরকে আমি অন্যান্য ভিডিওতে জানিয়েছি, চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবার চলুন মূল পয়েন্টে আমরা চলে আসছি। এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনি কি ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করাতে পারবেন বা কিভাবে করবেন? দেখুন, প্রথমে যদি আপনার কোনো রকম সমস্যা থাকে, ব্যাংক অ্যাকাউন্ট ইনভ্যালিড হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কৃষি দপ্তর অফিস অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে আপনাকে জানাতে হবে বিষয়টি। তিনাদের কাছ থেকে একটি ফর্ম পাবেন ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জের জন্য। অ্যাপ্লিকেশনটা ফিল করে তাদেরকে সিম্পলি নতুন একটা ভ্যালিড অ্যাকাউন্ট দেবেন, তাতে যেন ট্রানজ্যাকশন ঠিকঠাক থাকে, মানে অ্যাকাউন্টটা যেন সক্রিয় থাকে। ভ্যালিড অ্যাকাউন্ট সক্রিয় থাকলে আপনার সে অ্যাকাউন্টটা তিনারা তাদের যে কৃষক বন্ধুর অ্যাডমিন লগ ইন করে সেটা কিন্তু আপডেট করে দেবে আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটাতে। এখানে কিন্তু কোনো রকম অনলাইন প্রসেস নেই যে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন সেক্ষেত্রে করে নেবেন, বা ডিবিটি চেঞ্জ করলে আপনি করতে পারবেন, এমনটা কোনো রকম সিস্টেম নেই। ডিবিটি চেঞ্জ করলে আপনার কিন্তু সেম আগে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে অ্যাড করা ছিল সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন সিস্টেম এখনও পর্যন্ত বেরোয়নি। অনলাইন সিস্টেম কবে বেরোবে সে সংক্রান্ত আপডেট কিন্তু রাজ্য সরকার দ্বারা জানানো যাচ্ছে না। তো কৃষক বন্ধু প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট যেনারা চেঞ্জ করতে চান তিনারা চেঞ্জ করতে পারেন। সিম্পলি কৃষি দপ্তর অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে, সেখান থেকে আপনার এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জেস প্রক্রিয়া সেটা তিনারা কিন্তু কমপ্লিট করে দেবেন তাদের ওখান থেকেই। তো আপনি যদি চান সেক্ষেত্রে আপনি যেতে পারেন, আর যাদের টাকা ঢুকছে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কৃষক বন্ধু স্ট্যাটাসটা চেক করে রাখবেন যে আপনার KBID, Aadhaar number, voter number এই সমস্ত আপডেটস আছে কিনা এবং অ্যাপ্রুভড রয়েছে কিনা সেটি অবশ্যই চেক করে নেবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank.